আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আজকে। আমার প্রিন্স তার নানু বাড়িতে এসেছে। তার জন্মের পর হচ্ছে এই প্রথম আসলো। তার জন্ম খুলনাতেই হয়েছিল, বাট 9 মাস যখন বয়স তখন আমরা ঢাকায় চলে আসি। আবার হচ্ছে ওর যখন প্রায় 3.5 বছর তখন হচ্ছে আবার আমি খুলনাতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আসলে ও অনেক এনজয় করেছে, কারণ ও হচ্ছে ঢাকায় থাকে আর আমরা আসলে ঢাকায় থাকি, বাট চার দেয়ালের মাঝে বাইরে ঘোরার সেরকম সুযোগ পাই না। আর আমি ব্যস্ত থাকি, বাবা ব্যস্ত থাকে, ও বাসায় থাকে। শুক্র শনি দুদিন ছুটি পাই, বাট বাইরে বের হওয়ার মতো সুযোগ হয় না, বাসায় বিভিন্ন রকম কাজ থাকে। তো যখন বাড়িতে আসছি তখন ভাবলাম যে ওরে নিয়ে একটু বের হই। আর সবচেয়ে বড় কথা যে এই হাদিস পার্কটা আগে যখন ছিল খুব ছোট্ট জায়গা নিয়েছিল, তো এখন এত বড় করে এটা তৈরি করা হয়েছে, আবার এত মনোমুগ্ধকর, এত সুন্দর, আমি কল্পনাতেও ভাবি নাই যে এই জায়গাটায় এসে এত সুন্দর জিনিস আমি দেখতে পারবো। আর যেটা আসলে অনেক অনেক সুন্দর। তো কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্লেস তৈরি করার জন্য। এখানে সব রকম মানুষজন আসছে, দেখছে, দেখার মতো একটা জায়গা তৈরি করেছে। আর আমাদের খুলনাতে আসলে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, ঘোরার মতো, বাট আসলে সেরকম সুযোগ হয়ে ওঠে নাই। তো ইনশাল্লাহ সামনে আসবো, এক এক জায়গায় যাব, প্রত্যেকটা সিন আমি ক্যামেরা বন্দি করে রাখবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে আমার ছেলে আসলে এতটা এনজয় করছে, এত ভালো লাগছে ওর, এই শীতের ভিতরে তারপরে এত ছোটাছুটি করছে, ওর ঘেমে গেছে পুরোটা। তারপরও আমি একবার জ্যাকেটটা খুলতে চেয়েছিলাম, বাট দেয় নাই। তারপরও খুব ছোটাছুটি করছে। আর সাদ আমার বড় আপুর ছেলে, ও ওর সাথে খুব খেলাধুলা করছে। তো জায়গাটা এত বড়, আমার দেখে অনেক ভালো লাগছে। এখানে আরও কিছু ভিডিও আছে, রাতের বেলা আমরা আসছিলাম এখানে, সেই কিছু ভিডিও আছে। খুবই সুন্দর জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন হয়েছে। তো আপনারা যদি ঘুরতে যেতে চান তাহলে খুলনাতে যেয়ে হাদিস পার্কে একবার হলেও ঘুরে আসবেন, দেখতে খুবই সুন্দর, সব রকম ব্যবস্থা আছে।
তো যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি আপনারা দেখবেন। তো আমার বাবাটা একসময় বড় হয়ে দেখবে যে সে আসলে নানু বাড়িতে এসে কোথায় ঘুরতে গিয়েছিল। তাই ওর ছোটোবেলার ভিডিওগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। রাফা, ওর আম্মু, সাদ, ওরা এখানে বসে আছে আর আমি ভিডিও করছি, ওর বাবা দাঁড়ায় আছে পাশে। তো ওর এই ছোট ছোট আনন্দগুলোকে আমাকে খুবই মনোমুগ্ধকর করেছে, খুবই ভালো লেগেছে আমার। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।